রোববার বিএনপি নেতৃত্বাধীন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জ্যেষ্ঠ সহসভাপতির পদ থেকে এ এম মাহবুব উদ্দিন খোকনকে অব্যাহতি দেয়া হয়। পরের দিন সোমবার সুপ্রিম কোর্ট হলে এ নিয়ে সংবাদ সম্মেলন করেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নতুন সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। অভিযোগ করেন, কায়সার কামাল সরকারের এজেন্ট হয়ে বার নির্বাচনে কাজ করছে।
যেই লোক এত নৈতিক স্খলন আর চুরি করে বেটা, চুরি ধরা বয়স করলে নাকি মারি কাজ করলে গায়ে সে লোক কিভাবে নেতায়? সেই লোকটা এখন আইনজীবী, বাংলা জাতীয় আইনজীবী ফেলাবে। আমি মনে করি সে বাদে আইনজীবী না, বঙ্গবন্ধু আইনজীবী লোক পরিষদ কিন্তু কোথাও কোথাও জায়গা উচিত না, কোন আইনজীবী সংগঠন তার জায়গা উচিত আর থাকা উচিত না।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বার নির্বাচনে অংশ নিয়ে দায়িত্ব গ্রহণ করেছেন বলেও দাবি করেন ব্যারিস্টার খোকন।
ওই যে প্রতিষ্ঠা বিএনপিতে আমি অতীত আছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যৎ থাকবো ইনশাল্লাহ। আমি কিন্তু আইনজীবীদের আইনজীবী ফোরামের সদস্যদেরকে আহ্বান জানাচ্ছি, এই কুলাঙ্গার বালক কায়সার কামালকে ব্যাপারে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন।
বিএনপির স্থায়ী কমিটির কাছে কায়সার কামালের বিষয়ে অনুসন্ধানের আহ্বানও জানান বার সভাপতি।